আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনি বাংলাতে বলবেন আর ইংরেজিতে এটা ট্রান্সলেট হয়ে যাবে। ইমুতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, মানে যে কোনো জায়গার মধ্যে আপনি কিন্তু এভাবে সেট করতে পারেন। এরকম হলে কীরকম হয়, এজন্য আপনি কি করবেন, স্ক্রিনটা ফলো করেন, আমি আপনারা দেখাচ্ছি কি করতে হয়। আর তার আগে একটা রিকোয়েস্ট, যারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ফলো দিয়ে শেয়ার দিয়ে টাইমলাইন রেখে দেবেন। এই জন্য আপনি ধরেন ইমো দিয়ে আপনারা প্রথম দেখাই, ইমো অ্যাপসে চলে যাবেন। এখানে যাওয়ার পরে ধরেন এই নাম্বারে আমি চ্যাট করব, এই নাম্বারে চলে যাবেন। যাওয়ার পরে এখানে কিছু লেখার জন্য চাপ দিবেন। দেওয়ার পরে আপনারা কি করবেন, এই জায়গায় দেখেন একটা ইয়া বাটন আছে, এখানে চাপ দিবেন। দেওয়ার পরে এখানে দেখেন ট্রান্সলেট লেখা আছে, তো ট্রান্সলেটে চাপ দিবেন। দেওয়ার পরে এখানে দেখেন, এখান থেকে কিন্তু আপনি ভাষা সিলেক্ট করতে পারেন, যে কোনো ভাষা এখান থেকে সিলেক্ট করতে পারবেন। তো আমি বাংলা টু ইংলিশ দিয়ে দিলাম। তো আপনারা বলবেন কিভাবে, মুখে কিভাবে বলবেন, এই জন্য দেখেন মাইকের মতো চিহ্ন আছে, এখানে চাপ দিয়া আপনি কিছু বলবেন। তো ধরেন আমি কিছু বলতেছি, কেমন আছো তুমি। এই দেখেন আমি দেখেন আমি এখানে বলে দিলাম, যা বলে দিলাম তাই কিন্তু এখানে ইংলিশে ট্রান্সলেট হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনি ট্রান্সলেট করে পাঠাতে পারেন। তারপরে এখানে সেন্ড বাটন চাপ দিবেন, সেন্ড হয়ে যাবে। ভিডিওটা দেখে যদি ভালো লাগে সাথে থাকবেন, দেখাবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।